ক্যান্সার একটি মরণঘাতী ব্যাধি। এই ব্যাধির প্রতিষেধকের জন্য অপেক্ষায় পুরো বিশ্ব। এবার সেই ব্যাধি থেকে মুক্তি দিতে প্রতিষেধক আবিষ্কারের দাবি করেছে রাশিয়া। শুধু দাবি করেনি, বিনামূল্যে বিতরণের আশ্বাসও দিয়েছে কোভিড মহামারীর প্রতিষেধক আবিষ্কার করা এই দেশটি। এ নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ক্যান্সার প্রতিরোধে একটি কার্যকরী টিকা তৈরি করেছে রাশিয়া, যা শীঘ্রই রোগীদের মধ্যে বিনামূল্যে বিতরণ করা হবে। রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের গবেষণা কেন্দ্র রেডিওলজি মেডিকেল রিসার্চ সেন্টারের মহাপরিচালক আন্দ্রিয়ে ক্যাপরিন সম্প্রতি এই তথ্য জানিয়েছেন। রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই শীর্ষ কর্মকর্তা রেডিও রশিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আমরা আশা করছি ২০২৫ সালের শুরুর দিকে এই টিকা জনগণের জন্য উন্মুক্ত করতে পারব। নতুন এই টিকার প্রস্তুতিতে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক মেসেঞ্জার আরএনএ বা এমআরএনএ প্রযুক্তি। এই প্রযুক্তিতে তৈরি টিকায় বিশেষভাবে শক্তিশালী তরল প্রোটিন ব্যবহৃত হয়েছে, যা মানবদেহে প্রবেশ করার পর ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী কোষগুলোকে ধ্বংস করার জন্য রোগ প্রতিরোধ ব্যবস্থাকে প্রশিক্ষিত করে তুলবে। রাশিয়ার শীর্ষস্থানীয় ক্যান্সার গবেষণা কেন্দ্রগুলোর সঙ্গে সমন্বিতভাবে এই টিকাটি তৈরি করা হয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, টিকার মেডিকেল ট্রায়ালও সম্পন্ন হয়েছে। Gamaleya National Research Centre for Epidemiology and মাইক্রোবায়োলজির তত্ত্বাবধানে এই ট্রায়াল অনুষ্ঠিত হয়েছে এবং তার ফলাফলও অত্যন্ত সন্তোষজনক। গবেষকরা জানিয়েছেন, নতুন এই টিকার কার্যকারিতা টিউমারের গঠন এবং ক্যান্সারের কোষ সারা দেহে ছড়িয়ে পড়া রোধে বেশ কার্যকর। এদিকে করোনা ভাইরাস মহামারীর সময়ও রাশিয়া তাক লাগিয়ে দিয়েছিল। ২০২০ সালের আগস্টে তারা বিশ্বের প্রথম করোনা টিকা স্পুটনিক বাজারে নিয়ে আসে। এই টিকাটি পৃথিবীর অন্তত ১৫০টি দেশে ব্যবহৃত হয়েছে এবং মহামারী মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।